রবিউল মাস উপলক্ষে প্রতি বছর বাইতুল মুকাররমে ইসলামিক বইমেলা অনুষ্ঠিত হয় এবছর এটিকে জাতীয় পর্যায়ে সীমাবদ্ধ না রেখে আন্তর্জাতিক রূপ দেওয়া হয়েছে আন্তর্জাতিক ইসলামী বইমেলায় বিদেশি প্রকাশনীগুলো যোগ দিতে পারছে বইমেলা নিয়ে আপনার প্রত্যাশা কি প্রতি বছর আপনি বইমেলা পরিদর্শন করে থাকেন এবারও যাচ্ছেন কিনা জানাবেন ধন্যবাদ প্রিয় দর্শক প্রথম কথা হলো যে বাইতুল মুকাররমে যে রবিউল মাসকে কেন্দ্র করে বইমেলা হয়ে থাকে সেটার যে আন্তর্জাতিকীকরণ সেটা সন্দেহাতীত ভাবে একটি ভালো উদ্যোগ এবং এর ফলে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় ইসলামিক যে সমস্ত বই পুস্তক সেগুলো আমাদের দেশের পাঠকরা পড়ার এবং কেনার সুযোগ পাবেন এটি সফল হোক সেই দোয়া করি সন্দেহ ভাবে আমি প্রত্যাশা করি যে প্রকাশনী গুলো বইয়ের আসর জমাবেন এবং বইগুলোর সমাহার তারা করবেন এবং পাঠকরা বেছে বেছে তাদের উপর উপকারী এবং উপযোগী বইগুলো কিনবেন প্রতি বছরই বইমেলা হয়ে থাকে রবি বইমেলা হয়ে থাকে তাদের ধারাবাহিকতা যে বইমেলা এবারও হচ্ছে সেটি সন্দেহ ভাবে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি অবশ্য বইমেলা এবছর যেতে পারবো কিনা আমি এখনো বলতে পারছি না নানা ব্যস্ততা আছে দেশে দেশের বাইরে নানা সফর এবং প্রোগ্রাম ফাউন্ডেশনের বেশ কিছু কাজের ব্যস্ততা আছে সব মিলিয়ে বইমেলার জন্য সময় বের করা যদি সুযোগ হয় অবশ্যই যাওয়ার চেষ্টা করব প্রতি বছরই আমি কম বেশি যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে বই দ্বারায় আমাদের জ্ঞানের আলোকে আরো বেশি বৃদ্ধি করার আলোকিত করার তফিক দান করুন যখনই আমি আল্লাহ শব্দ উচ্চারণ করি কিংবা শুনি অটোমেটিক আমার কল্পনা চলে আসে আল্লাহর ইয়া বড় হা চোখ মুখ বিশালাকার দেহ ইত্যাদি এদিকে আমার ঈমান ঈমান আমার ইমানের কোনো ক্ষতি হবে আমার করণীয় কি প্রথম কথা হলো যে আহ অনিচ্ছাকৃত আপনার মনে যে চিন্তা চলে আসে এর ফলে ইমান মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা এবং কল্পনার চেষ্টা করবেন না বা এরকম কল্পনা মনে আসলে সেটাকে আপনি অনেক সময় ধরে লালন পালন করার চেষ্টা করবেন না বরং অন্তরকে আপনি অন্তর দিকে অন্যদিকে নিয়ে যাবেন শয়তান আপনার মধ্যে এই ধরনের ওয়াসওয়াসা তৈরি করছে এটা আপনি বোঝার চেষ্টা করবেন কল্পনার চেষ্টা করবেন ভাবার চেষ্টা করবেন এবং সাথে শয়তান থেকে পানা চাইবেন আর উজুবিল্লাহ হিমিনের শহীদ রাজিম শয়তান বাম দিক থেকে মানুষকে সাধারণত ধোকা দিয়ে থাকে জাতীয় কুমন্ত্রণাগুলো দিয়ে থাকে প্রতি তিনবার জাস্ট থু থু এরকম বলে আপনি বাম দিকে তিনবার প্রতি থুতু নিক্ষেপ করবেন যে শুয় আগার মত হতে ত বের হতে পারে এর বাইরে আপনি লা রা রা কুত আল্লাহ বিল্লাহি আলি পড়বেন আল্লাহর কাছে পানা চাইবেন এরপরও আপনার মনে যদি এটা আসে তাহলে আপনার কোনো গুনাহ হবে না কারণ আপনি ইচ্ছা এটাকে আনছেন না এবং প্রতিপালন করছেন না আল্লাহ রাব্বুল আলামিন কোন সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ নন অতএব কোন সৃষ্টির সাথে আল্লাহকে কল্পনা করা ইচ্ছাকৃতভাবে করা অনুচিত আর অনুচ্ছভাবে মনে চলে আসে সেটাকে ধরে রাখা অনুচিত বরং আমরা অন্য চিন্তা করবো এবং শয়তান থেকে আল্লাহ কাছে পানা চাইব অনেকের ওয়াসার রোগ আছে যে তিনি এই চিন্তা থেকে বেরো আসতে পারছেন না সারাক্ষণ তার মনে এটাই ঘুরে ফিরে আসে তাহলে সেক্ষেত্রে তিনি ওয়াসওয়াসা রিলেটেড যে রুকিয়া আছে সে রুকিয়ার অডিও গুলো শুনতে পারেন করোনা কালীমে তেলাও শুনতে পারেন এবং দোয়া করতে পারেন এবং রাখিদের স্বর্ণাপন্ন হতে পারেন আল্লাহ তালা আপনার সমস্যার সমাধান করে আমরা দোয়া করি মৃত্যুর কোনো পূর্ব লক্ষণ আছে কেন তাহলে মৃত্যুর কোনো নিশ্চিত লক্ষণ নেই যেটা দেখে মনে করা যায় এই লোকটা মারা যাবে তবে অনেক মানুষ অভিজ্ঞতার আলোকে মৃত্যুর লক্ষণ বুঝতে পারে যেমন আব্দুল আব্বাস যেমন আব্বাস রাজা তালহুর মৃত্যু যখন ঘনিয়ে আসে তখন করিম সাল্লা সাল্লাম তার চেহারা দেখে বুঝতে পেরেছিলেন এটা রেয়ার এবং এইটা দিয়ে অবশ্য আমরা সাধারণ মানুষ কারোর মৃত্যুর আলামত বলে দিতে পারবো না এটা বুঝেছেন আল্লাহ তাকে সে দিয়েছেন দূরদৃষ্টি দিয়েছেন সাধারণত মানুষের মৃত্যুর কোনো লক্ষণ দেখে মানুষ নিশ্চিতভাবে বুঝতে পারে না আজকাল ট্রিটমেন্টে ডাক্তাররা আহ রোগীর বিভিন্ন অবস্থা দেখে ধারণা করতে পারেন যে তার মৃত্যু ঘনিয়ে আসছে সেটা ভিন্ন বিষয়ে সে দেখতে পাচ্ছেন যে লোকটা মারা যাওয়ার মুখোমুখি একজন মানুষ পানিতে পড়ে গেছে ডুবে গেছেন এরপরে এটা দেখে আমরা লক্ষণ লক্ষণ এই বুঝতে পারছি যে তিনি মৃত্যুর মুখে এখন পতিত হচ্ছেন এরকমও একটা ডাক্তারদের বিষয়টা তবে কোন ধরনের পূর্ব লক্ষণ ছাড়াই হঠাৎ করে মানুষ মারা যাওয়ার আহ নজির আমাদের সামনে অনেক আছে বিধায় মৃত্যু কখন আসবে আমি লক্ষণ দেখে বুঝবো এর জন্য অপেক্ষা না করে আমাদের সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত বাবা ছেলে একসাথে ব্যবসা করে জমি কিনেছে এখন এই জমির মালিক কে হবে বাবা বলেছে আমি জীবিত থাকা অবস্থায় ছেলে মালিক নয় আর এদিকে বাবা তার ইচ্ছা মতো এক কাঠা জমি বিক্রিও করে দিচ্ছেন বনফার জানা বাবা এবং সন্তান যদি একসাথে যৌথ কোনো ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে তারা বাবা সন্তান একই পরিবারের মানুষ হওয়া সত্ত্বেও তাদের যে আর্থিক লেনদেনের ক্ষেত্রে চুক্তি হয়েছে সেই চুক্তি তাদেরকে রক্ষা করে চলতে হবে অর্থাৎ ব্যবসায়িক চুক্তি অনুযায়ী বাবা এবং সন্তান উভয়কে কিন্তু কাজ করতে হবে মুনাফা তাদের মধ্যে যেভাবে ভাগ করার কথা ঠিক সেভাবে ভাগ করতে হবে বাবা হয়েছেন দেখে আপনি সব নিয়ে যাবেন তাহলে চুক্তি করার মানে কি আল মুনুন আলা সুর অতি হিম নাসাল্লাহ্ আত্সাল্লাম বলেছেন ইমানদারা তাদের শর্ত তাদের চুক্তি এগুলার উপরে তাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে অন্যের সাথে চুক্তি রক্ষা করার গুরুত্ব যতটুকু নিজের সন্তান নিজের বাবা নিজের রক্ত সম্পর্কে যারা আছেন তাদের সাথে চুক্তি রক্ষা করার গুরুত্ব তো আরো বেশি অতএব এখানে চুক্তি লঙ্ঘন করার কোনো সুযোগ নেই আর যদি চুক্তি না হয় বরং ছেলে বাবার সহযোগ হিসাবে কাজ করেছেন এই সব টাকা পয়সা এবং কোনো ছেলেকে কোনো মুনাফা দেওয়ার কোনো ওরকম তাহলে সেক্ষেত্রে বাবাই মুনাফার মালিক হবেন এবং সেক্ষেত্রে সন্তান বাবার সাথে যে সহযোগিতা করেছেন যদি আপনার অন্য সন্তান না করে সন্তান করে তাহলে বাবা তার প্রতি স্থান করতে হবে কিন্তু এর মানে এই না যে নির্দিষ্ট কোনো হেসা বা ফিফটি পার্সেন্ট সন্তান অটোমেটিক দাবি করবে এজন্য জন্য বিষয়টা কি ঘটেছে চুক্তি হয়েছে কিনা চুক্তিতে কি ছিল সেটার উপরে অনেকখানি নির্ভর করবে মসজিদের পাশেই আমার বাড়ি মসজিদটি একতলা বিশিষ্ট আর আমি তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চাচ্ছি এলাকাবাসী বলছেন মসজিদ নিচে থাকলে পুরো এলাকাবাসী গুনাকার হবে তাই তারা আমাকে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না যদি করি তাহলে আগে মসজিদ দোতলা করে দিতে হবে শরীয়ত কি এমনটি বলে জানাবেন প্লিজ আহ সুহায়ন আল্লাহ এলাকাবাসী যেটি বলছেন সেটি খুবই আহ কথা অন্যায় কথা মসজিদের সম্মানের অজুহাতে কারোর অধিকার নষ্ট করা কেউ নিজের জায়গায় ঘর তুলবেন দোতলা তিন তলা করবেন এটা তার মসজিদের সম্মান রক্ষার নাম করে একজন মুসলিমকে বা একজন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত রাখবার বা অধিকার ইস্তাম কাউকে দেয়নি যারা এই কাজটি করছেন তারা পরিষ্কারভাবে ভাবে অন্যায় লিপ্ত তারা অপরাধী লিপ্ত তারা জলুম করছেন আমি তাদেরকে অনুরোধ করব তাদের তবা করার জন্য এবং ফিরে আসার জন্য আহ তারা হয়তো সত উদ্দেশ্যে এটি করছেন কিন্তু পদ্ধতিটা সন্দেহাতীতভাবে ভাবে গলত এবং ভুল কোরআন হাদিসের কোথাও বলা হয়নি যে মসজিদের আশেপাশে মসজিদের চাইতে উঁচু কোনো ভবন হতে পারবে না আপনারা মক্কা এবং মদিনাতে হারামাইনের বহুতল বিশিষ্ট ভবন দেখেন আশেপাশে পৃথিবীর কোনো রামায়ক্রাম সেটা নিয়ে কোনো প্রশ্ন তুলেননি যেটা জায়েজ হবে কিনা এটা কাবার প্রতি বা মসজিদের প্রতি অসম্মান কিনা কারণ মসজিদ অনেক উঁচু করার নিড নেই প্রয়োজন নেই সেখানে মানুষ শুধু সালা করে কিন্তু বাসা বাড়িতে হোটেলে আশেপাশে যখন মানুষ বসবাস করে সেখানে মানুষের অনেক কিছুর প্রয়োজন হয় তার জীবন কাটাবার জন্য বিধায় সেখানে তার কিচেন তার ওয়াশরুম তার বেডরুম তার বসার রুম অনেক কিছু লাগে বিধায় মসজিদের সমানই হতে হবে আশপাশের সব বাসা বাড়ি এটা মোটেও আবশ্যক কোনো বিষয় নয় বিদায় কোরআন যেহেতু এরকম কোনো বাধ্যবাধকতা দেয়নি এবং এটাকে মসজিদের আশপাশে মসজিদের যেহেতু উঁচু দালান হলে মসজিদের প্রতি অসম্মান হবে এরকম কোনো কথা বলেওনি অতএব আপনার ঘরবাড়ি করা থেকে আপনাকে যারা বঞ্চিত রাখছেন তারা অন্যায় করছেন তারা ভুল করছেন তাদেরকে আপনি বোঝাবেন এবং আল্লাহ তালাকে সংগ্রহ দেওয়া করে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন ঘুমাতে যাওয়ার সময় মোবাইলে কোরআন ছেড়ে ঘুমালে কোনো অসুবিধা আছে কিনা উত্তর হলো আহ কোরানের মূলত আমরা তেলাওয়াত শোনার উদ্দেশ্যে কোন অডিও চালু করে রাখতে পারি এবং যদি আপনার উদ্দেশ্য থাকে যে আমি শুনতে শুনতে ঘুমিয়ে যাবো তাহলে সেক্ষেত্রে এটা মৌলিকভাবে কোনো গুণের বিষয় নয় তবে উত্তম হয় যদি আপনি এমন কোন সিস্টেম করে রাখতে পারেন যে আপনার ঘুম আসতে হয়তো আধা ঘন্টা লাগবে তো নির্দিষ্ট সময় পর্যন্ত তেলাওয়ল আপনি মনোযোগ দিয়ে সেটা শুনলেন শুনতে শুনতে ঘুমিয়ে পড়লেন এরপরে এটা নির্দিষ্ট সময় বন্ধ হয়ে গেল সেটা হলো ভালো কারণ করোনিক ক্রিমে আপনি যদি রুকের উদ্দেশ্যে চালু করেন কিংবা তেলাবাদ শুনে সবাহরণ করার উদ্দেশ্যে তেলা চালু করেন তাহলেও সেক্ষেত্রে শোনাটা গুরুত্বপূর্ণ বাট আপনি ঘুমায় যাচ্ছেন আর ঘন্টায় ঘন্টা সেটা চলছে বিদ্যুৎ বিল উঠছে কিংবা ব্যাটারি চার্জ যাচ্ছে কিংবা সেটা কেউ শুনছে না অথচ চলছে তো এরকমটি করা অনুত্তম যদি এরকম করেন তাতে গুণা হবে না কারণ কোরআনতলা চালু করার সময় কেউ যদি হইচই না করে অসম্মানজনক কিছু না করে তাহলে মৌলিকভাবে এমনিতে কোরআনতলা চললে যে গুণা হয় ব্যাপারটা সেরকম না কিন্তু তালাত চললে সেটা শোনার উদ্দেশ্যেই কোরআন তেলা চলবে এবং তেলওয়াত করা হবে শোনানো হবে যে উচ্চকর চালু করে রাখা হবে সেটা শোনার উদ্দেশ্যেই হবে এটাই হলো উচিত এবং মৌলিক অতএব আহ নির্দেশের সময় বন্ধ করার ব্যবস্থা থাকলে সেটা সবচেয়ে ভালো